আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আলমাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আমরা সরাসরি বাগানে চলে আসছি। আমার ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন জাতের বিভিন্ন ভ্যারাইটি গাছ, এগুলো সব আম গাছ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন আছে। এগুলো মিডিয়াম কোয়ালিটির গাছ, 7 থেকে 8 ফিট উচ্চতার, ঝোপালো প্রিমিয়াম মানের, একদম সোজা সুন্দর সতেজ মজবুত। যারা ফলসহ গাছ খুঁজতেছেন মিডিয়াম সাইজের, এর চেয়ে কিন্তু বড় গাছও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত গাছ ক্রেতা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কিউজাই কাঁচা মিঠা আম, অনেক সুমিষ্ট অনেক সুস্বাদু। এই আমটির ওজন হবে 700 থেকে 1 কেজি পর্যন্ত। সম্মানিত দর্শক, থাই বানানা, কিং অফ চাকাপাত, চিয়াংমাই, থাই কাঠিমন, বারোমাসি বিভিন্ন জাতের ভ্যারাইটি গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি চিয়াংমাই আম। একদম অনেক কালার এসেছে আমটির, আপনারা যদি লক্ষ্য করতেছেন একদম ঝোপালো প্রিমিয়াম মানের গাছ। এই যে দেখেন একদম কালারফুল আম, 4টি 5টি করে আম আছে প্রত্যেকটি গাছে। আপনারা যারা প্রমাণ সহকারে আম গাছ খুঁজতেছেন, এই যে দেখেন এই আমটির ওজন কিন্তু 1 কেজি পার হয়ে গেছে অলরেডি। আমের ওজনের <clears throat> জন্য গাছ কিন্তু অলরেডি বাঁকা হয়ে গেছে, আপনারা লক্ষ্য করতেছেন। এরকম দেশি বিদেশি ভ্যারাইটি গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি, অনেক সততার সহিত, গ্যারান্টির সহিত। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোনাই কিং। সম্মানিত দর্শক, আপনারা জানেন বোনাই কিং আম কিন্তু সর্বোচ্চ বড় আম, 3 থেকে 4 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, যে আমটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাম ডগমাই শ্রীমোয়াং। একদম অনেক সুন্দর কালার, এই আমের কিন্তু অনেক নাম ডাক রয়েছে। এরকম ঝোপালো প্রিমিয়াম মানের বড় ছোট যে কোনো সাইজের গাছ কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে থাই বানানা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার থাই কাঠিমন, একদম ঝোপালো প্রিমিয়াম মানের। আপনারা কিন্তু ফল সহ বা মুকুল সহ আমের গুটি সহ কিন্তু এখন গাছ ক্রয় করতে পারবেন আলমাদিনা নার্সারি থেকে। আমরা সততার সহিত সারা বাংলাদেশের গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।